NRC.
NRC এখন বলছে করতে হবে।
ভারত হিন্দু রাষ্ট্রের পথে এগোচ্ছে, এমনটাই ইঙ্গিত মিলছে বিভিন্ন সমীক্ষা থেকে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে লোকসভায় যে বক্তব্য রেখেছেন nrc নিয়ে, তা কিন্তু একটি বিভিন্ন রকম চিন্তার বিষয়। যেমন অনেকেই বাংলাদেশি নন, মানে বাংলাদেশি হন কিন্তু ভারতীয় তারা দাবি করছে। যেমন তারা Aadhaar card, voter card, passport টাকার বিনিময়ে তারা বানিয়ে নিয়ে তারা এখানে থাকছেন এবং পাসপোর্ট, ভারতের পাসপোর্ট বানিয়ে বিদেশে পাড়ি দিচ্ছেন। অনেক বাংলাদেশি ভারতে এসে তারা বাড়ি করেছেন, বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে, চাকরি করছেন, জমি জমা সমস্ত কিছু তারা কিনেছেন এখানে। তো এই বাংলাদেশিদের অবৈধ যারা বসবাস যারা করছে তাদেরকে তাড়ানোর জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখানে হিন্দু মুসলিম মিলিয়ে সবার ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। আসামে আমরা বহু কথা শুনেছি, ডিটেনশন ক্যাম্পে রয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে, ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। আসামের সঠিক তথ্য কারো কাছে কিন্তু নেই। তো বিভিন্ন কথা বিভিন্ন দিক থেকে বিভিন্ন কথা শুনতে পারি। অনেক হিন্দু বাংলাদেশে, আসামের অনেক হিন্দু তারা কিন্তু এখনো পর্যন্ত ভুগছে আসামের বিভিন্ন নিয়ম কানুন, তারা প্রথম লিস্টে nrc নাম তুলতে পারেনি। তো বন্ধুরা, nrc নাম তুলতে গেলে যে প্রথম যেটা আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে, সুপ্রিম কোর্ট ইদানিং বলে দিয়েছে যে 1971 সাল 25শে মার্চের পরে যদি কোনো বাংলাদেশি, সে হিন্দু হোক বা মুসলিম হোক, যদি ভারতের কোনো রাজ্যে বসবাস করে তাহলে তাকে ভারতীয় মানা হবে না। কিন্তু যদি বৈধ হোক, অবৈধভাবে হোক বা অনুপ্রবেশ করে হোক, যেভাবে হোক না কেন, যদি 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে যদি বসবাস করে তাহলে তাকে ভারতীয় মানা হবে। তাই 1971 সালের মধ্যে আপনাকে দলিল প্রমাণপত্র দেখাতে হবে যখন nrc শুরু হবে। 2025 সালে শুরু হচ্ছে জাতীয় জনসংখ্যা পঞ্জি, জাতীয় জনগণনা, কাস্ট সেন্সাস এবং ধর্ম, অর্থাৎ কত জনসংখ্যা রয়েছে, কত ধর্মের মানুষ রয়েছে, কত ধর্মের মানুষ বেশি বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, এই সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা 2025-এ আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে, যেটা 2025-এ ভারতবর্ষে প্রথম ডিজিটাল মাধ্যমে অনলাইনেই যে জনগণনা সেটা কিন্তু সাবমিট করা হবে, ঠিক আছে। এবং পাশাপাশি একটি সিটিজেন কার্ড দেওয়া হবে, যেটা নতুন ঘোষণা করা হয়েছে। Aadhaar card, PAN card, voter card, ration card, এই সব মানে হচ্ছে যে আপনি ভারতীয় তা কিন্তু নয়। আধার কার্ডে এখন দেখবেন প্রথমেই দেখবেন লেখা রয়েছে যে আধার কার্ড কোনো ভারতীয় প্রমাণ করে না বা জন্মের প্রমাণ করে না। আধার কার্ড শুধুমাত্র বিভিন্ন কাজে একটি ব্যবহারের মাধ্যম। তাই আধার কার্ড নিয়েও মাথামাতি কিছু নেই, কিন্তু বার্থ সার্টিফিকেট থাকলে আপনাকে ভারতীয় ধরা হবে। এখানে কিছু আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনাকে দেখাচ্ছি আমি সালে লাস্ট জনগণনা হয়েছিল সেটা কিন্তু আমার কাছে রয়েছে অফিসিয়াল আপডেট। তার আগে দেখুন এখানে what is the list of admissible documents, অর্থাৎ NRC শুরু হয়ে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। There is a list of admissible documents in case someone name is not found in the legacy data. আমি একটু উপরে যাবো বন্ধুরা, এখানে দেখুন বলছে 1971 সাল 25শে মার্চ, অর্থাৎ আসামে ভিত্তিবর্ষ ধরা হয়েছে 1971 সাল। তাই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে 1971 সালের পরে আসলে আপনাকে ভারতীয় মানা হবে না। তাই 1971 সালের আগে আপনাকে জমির দলিল, কাগজপত্র বা প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতের। তার জন্য কিন্তু বন্ধুরা অফিসিয়ালি একটি নতুন কার্ড চালু করা হচ্ছে সিটিজেন কার্ড নামে। এই কার্ডটা কিন্তু প্রত্যেককে বানাতে হবে এবং এই কার্ডটা কাদেরকে দেওয়া হবে, কিসের ভিত্তিতে দেওয়া হবে, কি ডকুমেন্ট দেখে দেওয়া হবে, এটা কিন্তু পর্যন্ত এখনো কিন্তু ক্লিয়ার হয়নি। এখানে দেখুন বন্ধুরা 24শে মার্চ 1971 সাল মিড নাইট বলা হয়েছে এখানে। এবং পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাকে দেখাতে হবে। রিফিউজি সার্টিফিকেট থাকে দেখাবেন আপনি, পাসপোর্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়েছে আপনাকে। এছাড়াও বিভিন্ন ডকুমেন্ট যেমন পোস্ট অফিস ব্যাংকের ডকুমেন্ট, বার্থ সার্টিফিকেট আপনাকে দিতে হবে এখানে বলছে যদি আপনার থাকে। এবং NRC প্রমাণ করার জন্য একরকম নয়, বহু রকম ডকুমেন্ট দেখিয়ে আপনাকে কিন্তু প্রমাণ করতে পারেন ভারতীয়। এই সমস্ত কিছু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, স্পষ্ট এখানে বলা রয়েছে, তাই কোনোভাবে কিন্তু তাড়াহুড়ো করবেন না। 2011 সালে শেষ জনগণনা হয়েছিল এবং NRC করতে গেলে নিয়ম অনুসারে প্রথমে জনগণনা করতে হয়, অর্থাৎ কাস্ট সেন্সাস করতে হয়। তাই এই সেন্সাস 2011 সালে লাস্ট হয়েছিল। আমার কাছে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল যে PDF সেটা আমার কাছে রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার 2011। তাই 2021 সালে বা 2020 সালে হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে সেটা হয়নি, সেটা আমি গেলাম না। কিন্তু 2025 সালে এটা শুরু হচ্ছে অনলাইনে। এটার জন্য অ্যাপ্লিকেশন বা মোবাইলের অ্যাপ এবং ওয়েবসাইট একদম পুরোপুরি প্রায় কমপ্লিটের দিকে। 2025 সালে ফেব্রুয়ারি কি মার্চ মাসের দিকে এটা শুরু হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে 2000, আমি আপনাকে বেশি দেখা ঘোরাবো না, ফটাফট আমি আপনাকে বলে দিই ভারতবর্ষে বর্তমানে কতগুলো স্টেট রয়েছে সেটা আরো বেড়েছে। 2011 সালে ছিল 35টা স্টেট ছিল, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্য মিলিয়ে সবকিছু মিলিয়ে 35টা ছিল, 640টা ডিস্ট্রিক্ট ছিল এবং 5924টি সাব ডিস্ট্রিক্ট ছিল, টাউন ছিল 7936টা এবং ভিলেজ ছিল 6 লক্ষ 41, 6 কোটি 41 লাখ আপনাদের ভিলেজ, ঠিক আছে, সাড়ে ছয়, সাড়ে ছয় লক্ষ। আচ্ছা, এবার দেখুন এখানে কতজন জনসংখ্যা ছিল 2011 সালে দিকে। এখানে দেখুন প্রায় সব মিলে ছিল 1,1210 মিলিয়ন কিন্তু জনগণ ছিল 2011 সালে। পুরুষ ছিল 623 মিলিয়ন, অর্থাৎ 10 লক্ষে 1 মিলিয়ন হয়, তাহলে আপনি হিসাব করে এখানে বের করবেন কত করে ছিল। ফিমেল ছিল 586 দেখুন প্রায় সমান সমান 586 মিলিয়ন। আমি আবার বলছি 10 লক্ষে 1 মিলিয়ন হয়, এই হিসাবে কিন্তু আপনি কোটিটা বের করে নেবেন। এবার আমি উপর চলে যাবো বন্ধুরা। এরপর যাওয়ার পর এখানে দেখুন 2001 থেকে 2011 সালের মধ্যে এই 9 বছরের মধ্যে প্রায় জনসংখ্যা বেড়েছে 18,14,56,556 হাজার 986। ঠিক আছে, দেখুন 2021 সালে কত ছিল, 2011 সালে টোটাল জনসংখ্যা ছিল 12,10,19,000, সরি 121 কোটি 1,93,000, 121 কোটি 2011 সালে ছিল। এবং তার মধ্যে এই 2001 সাল থেকে 2011 সালের মধ্যে দেখুন এখানে যেটা আপনাকে দেখাচ্ছি আমি, 1 কোটি 2 লক্ষ 87, সরি 102 কোটি 87 লক্ষ 2001 সালে ছিল এবং 2011 সালে 121 কোটি। তার মধ্যে এই 9 বছরের মধ্যে 2001 এবং 2011-এর মধ্যে 18,14,55,986 জনের জনসংখ্যা বেড়েছে। ঠিক আছে, তার মধ্যে পশ্চিমবাংলা যদি আপনাকে দেখাই বন্ধুরা, পশ্চিমবাংলার জনসংখ্যা ছিল তখন 2000, আমি 11 সালের কথা বলছি, 9,13,47,736 জন। ত্রিপুরা ছিল 36,71,032 জন। এটা কিন্তু এখন প্রায় আরো 2 কোটির মতো বাড়তে পারে। ত্রিপুরা তো বেড়েছে। ত্রিপুরা অনেকে বলছেন যে আমাদের এখানে জনসংখ্যা এত বেড়েছে যে বাংলাদেশিরা অনুপ্রবেশ করে এখানে প্রচুর পরিমাণে ভরে দিয়েছে, তাই এখানে 73% এখানে বাংলাদেশি, এটা অনেকে বলছেন বন্ধুরা। তো যাই হোক, আমি সেখানে যাব না, কিন্তু বন্ধুরা আপনাকেই বলছি আমি, প্রমাণ জোগাড় করে রেখে দিন। সিটিজেন কার্ড চালু হচ্ছে, আর এটা সবকিছু আপনাকে বন্ধুরা করতে হবে, কেননা কোনোভাবেই কিন্তু আপনি কিন্তু রেহাই পাবেন না। NRC শুরু হবে 2025 সাল থেকেই হয়তো শুরু হতে পারে, সম্ভবত 25 সালে শুরু হয়ে যাবে NRC, তখন কিন্তু আপনি কিছু করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনার কেমন লাগলো জানাবেন। অসংখ্য ধন্যবাদ।